আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা বলতে চলেছি চমৎকার এক বিষয় নিয়ে। বন্ধুরা, আজকের এই ঘটনাটি কোনো এক পুণ্যবান ব্যক্তি হতে বর্ণিত। তিনি বলেন, একদা আমি আল্লাহর ঘর তওয়াফ করছিলাম, তখন সেজদারত এক ব্যক্তিকে আমি দেখতে পেলাম। সে বলছে, হে আল্লাহ, তুমি তোমার এ বঞ্চিত বান্দার ব্যাপারে এ কি করলে? বর্ণনাকারী বলে, যতবারই আমি তার পাশ দিয়ে অতিক্রম করছিলাম শুধু তার মুখে একই বাক্য শুনছিলাম। অতঃপর যখন আমি তওয়াফ শেষ করলাম আর সে তার সেজদা সমাপ্ত করল, তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার কি হয়েছে ভাই? সে বলল, শুনুন তাহলে, একদা আমরা রোমে ছিলাম, রোমদের কিল্লাগুলোতে আক্রমণ করছিলাম আমরা। একবার আমাদের সেনাপতি বিরাট বাহিনী সমবেত করে রোমানদের নগর অভিমুখে অগ্রসর হলেন। আমাদের মধ্য থেকে সেনাপতি 10 জন অশ্বারোহী নির্বাচিত করেন, তাদের মধ্যে আমিও ছিলাম। তিনি আমাদের গোয়েন্দা বানিয়ে পাঠালেন। অতঃপর আমরা এক ময়দানে এসে উপনীত হলাম। সেখানে আমরা 60 জন কাফের দেখতে পেলাম। অতঃপর অন্য এক ময়দানে তাকালে সেখানে 600 কাফির দেখলাম। আমরা আমাদের সেনাপতির নিকট ফিরে আসলাম এবং এ বিষয়ে তাকে অবগত করলাম। তাদের উদ্দেশ্যে তখন তিনি এক মুসলিম মুজাহিদ বাহিনী পাঠালেন। অতঃপর তারা সবাই সেখানে গেল এবং সবাইকে গ্রেপ্তার করে নিয়ে চলে এলো। আমাদের সেনাপতি আমাদেরকে বললেন, ধন্য তোমরা, সুতরাং বিগত রাতের মতো আজও গোয়েন্দারূপে বেরিয়ে পড়ো। সেনাপতির আদেশ মতো বেরিয়ে পড়লাম আমরা এবং 1000 অশ্বারোহী বাহিনীর হাতে আমরা ধরা পড়লাম। তারা আমাদের সবাইকে বন্দী করে রোম সম্রাটের নিকট হাজির করল। রোম সম্রাট আমাদেরকে কারাগারে বন্দী করে রাখার নির্দেশ দিলেন। রোম সম্রাটের নিকট এ মর্মে সংবাদ পৌঁছালো যে রোমান বন্দীদেরকে মুসলমানগণ হত্যা করে ফেলেছে। নিহতদের মাঝে রোম সম্রাটের চাচাতো ভাই ছিল। ফলে তিনি অত্যন্ত রাগান্বিত ও ব্যথিত হন। অতঃপর আমাদেরকে হত্যার হুকুম জারি করলেন। আমাদের চোখে পট্টি বাঁধা হলো। এ সময় সম্রাটের পাশেই দাঁড়ানো ছিল এক ব্যক্তি। সে বলল, চোখ বাঁধাই তাদের শাস্তি হালকা হবে, কাজেই তাদের চোখ খুলে দিন, যাতে একে অপরের শাস্তি দেখতে পারে, আর এ হবে তাদের জন্য আরও বেদনাদায়ক শাস্তি। সুতরাং তারা আমাদের বাঁধন খুলে দিল। এবার আমার পাশে দাঁড়ানোর ব্যক্তির দিকে আমি তাকালাম। সে ছিল রেশমি কাপড় পরিহিত ও স্বর্ণ দ্বারা সুসজ্জিত।
আসলে সে ছিল মুসলমান, এখন মুরতাদ হয়ে কাফিরের দলে যোগ দিয়েছে, কিন্তু তার সাথে কথা বলার সুযোগ হয়নি আমার। এরপর আমি আকাশের দিকে তাকালাম, তখন আমি দেখতে পেলাম 10 জন বেহেশতি হুরকে। তাদের প্রত্যেকের সাথেই ছিল একটি করে রুমাল ও একটি করে তস্তরি, আর তাদের ওপরে আকাশের 10টি দরজা উন্মুক্ত রয়েছে। আমাদের এক একজনকে হত্যা করা হচ্ছিল, আর এক একজনের হুর তার নিকট অবতরণ করছিল এবং তার আত্মা নিয়ে রুমালে পেঁচিয়ে তা তস্তরিতে রাখছিল। এরপর তা নিয়ে ওই উন্মুক্ত দরজাসমূহের একটি দিয়ে চলে যাচ্ছিল। আমি ছিলাম তাদের মধ্যে সর্বশেষ। জল্লাদ যখন আমার নিকট পৌঁছল, আমার জন্য নির্ধারিত হুরও আমার দিকে অগ্রসর হতেছিল আমাকে আমার সাথীদের মতো নেওয়ার জন্য। জল্লাদ যখন আমাকে হত্যা করতে চাইল, তখন সম্রাটের নিকট দাঁড়ানো ব্যক্তি বলে উঠল, হে সম্রাট, যদি তাদের সকলকেই আপনি হত্যা করে ফেলেন তবে তাদের নিহত হওয়ার সংবাদ পৌঁছাবে কে? সুতরাং সম্রাট আমাকে হত্যা করা থেকে বিরত থাকেন। তখন আমার জন্য নির্ধারিত হুর বঞ্চিত হয়ে যেন বলতে বলতে ফিরে গেল, এ কি হলো, এ কি হলো? হে ভাই, এই একই কারণে আমি কাঁদছি ও বলছি, হে আমার প্রতিপালক, আপনি কি করলেন এ বঞ্চিতর ব্যাপারে? বর্ণনাকারী বলে, আমি তার এ সমস্ত কথা শুনে তখন তাকে সান্ত্বনা দিয়ে বললাম, আপনি নিরাশ হবেন না, কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ অনেক বড়। প্রিয় বন্ধুরা, এ ছিল আমাদের আজকের বিষয়বস্তু। তো কেমন লাগলো আমাদের আজকের বিষয়বস্তুটি অবশ্যই তা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।